কত চোটের নেতার পক্ষে স্লোগান দিলেন, এই 16 বছর তেল মারলেন, তেলের চোটে এই জয়পুরহাটের আগে এমপি করছে হযরত শেখ হাসিনা। হ্যাঁ, কতক্ষণ পলাশুকে এখন ওকে এখন অলি আল্লাহ বানায় কতক্ষণ? অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় 6 ওয়াক্ত। হ্যাঁ, কতক্ষণ দেখা? সেই রকম নেতা আমার নেতা, বিশ্ব নেতা, তিনি সফল রাষ্ট্রনায়ক। একজন লোকও বাদ যাবে না, চিৎকার করে বলতে হবে ঠিক। বলতে পারবেন? কেউ যদি রসুলকে সফল রাষ্ট্রনায়ক হিসেবে মেনে নিতে ব্যর্থ হন, জীবনের 99.5% ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আগে আল্লাহর আনুগত্য, তারপর রসুলের নেতৃত্ব। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাযিল হোক, যিনি হলেন তামাম পৃথিবীর শ্রেষ্ঠ রাখাল, শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা। তিনি হলেন ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন। তিনি হলেন শ্রেষ্ঠ যোদ্ধা, শ্রেষ্ঠ সেনাপতি। তেনার আরেকটি গুণ, তিনি হলেন একজন সফল রাষ্ট্রনায়ক। সবাই বলতে হবে ঠিক। আমি আবার রিপিট করব, তিনি হলেন পৃথিবীর সফল একজন রাষ্ট্রনায়ক। আরো জোরে বলেন ঠিক। অনেক মানুষ কথা বলেননি, তার ভিডিও কিয়ামতের দিন আল্লাহ দেখাবি। আল্লাহ বলবি তুই কি দাঁতি লাগিয়েছিল? এই কতক্ষণ দেখা কতক্ষণ? আমরা বাংলাদেশের মানুষ আল্লাহর আনুগত্য করি না, রসুলেরও নেতৃত্ব মানি না, বিচার ছাড়া দোজখ। এই কতক্ষণ? বিনা বিচারে ফাইনাল।
দুদক।
আল্লাহর আনুগত্য করতে হবে আর রসুলের নেতৃত্ব মেনে নিতে হবে। বক্তৃতা একটাই, আপনি কি আল্লাহর আনুগত্য করতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, বাংলার মুসলিম, বাংলার মুসলিম, জয়পুরহাটের মুসলিম, পাঁচ বিবির মুসলিম, উদয়পুরের মুসলিম, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। ভাইরা, রসুলের নেতৃত্ব যারা মেনে নিয়েছে তারা জান্নাতি। সুবহানাল্লাহ বলেন না? বলুন তো, ফেরাউনের অবস্থা ভালো, দাপটা ছিল, সৈন্য সামন্ত সব ছিল, মারার যোগ্যতা ছিল, পেটার যোগ্যতা ছিল, জেল জুলুমের যোগ্যতা ছিল, কিন্তু বলুন তো ওর সাথে যারা ছিল তারা বাঁচিছে?
সব
তারা কোনটি গেছে? তারা এই যাবেন গায়ে মুরব্বী, যাবেন এই মুরব্বী,
সাফ।
কোন চাপ যে হতে সেটা আমি বুঝে পারছি। কথা কি বাঁচিছে? কেউ বাঁচিছে? মুসা আলাইহিস সালামের সাথে যারা 12,000 ছিলেন তারা দরিয়ার পানিও তাদেরকে গ্রাস করতে পারে না। নমরুদের সাথে যারা ছিল তারা কি বাঁচিছে? ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যারা ছিলেন তারা জান্নাতি, সুবহানাল্লাহ। আবু জেহেলের সাথে যারা ছিল বদরের যুদ্ধে কুপাকায়। রসুলের সাথে যারা ছিলেন এবং এখন যারা আছেন তারা চির সুখী জান্নাতে যাবে। দুনিয়াতে কোন স্বৈর শাসকের সাথে যারা ছিল তারা দুনিয়াতেও কল্যাণ পায় নাই, আখিরাতেও মুক্তি পাবে না। আমাদের যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের দলের লোক সাহায্য করছেন, মুসা আলাইহিস সালামের দলের লোক সাহায্য করছেন, রসুলের দলের লোক সাহায্য করছেন, সে আল্লাহ কোন এখনো আছে। আল্লাহ আরো বুদ্ধি বাড়িছে। আগে আমরা দেখেছি মানুষজন অসুস্থ হয়ে পিঠে পাঁজরে ঘা হতে মরে না, সেই জন্য বেটারা কথা দোয়া ইউনুস খতম করো, পচে গেছে, তারপরে দোয়া দরুদ লিয়ে তারপরে মরিছে। আর এখন কি ওইরকম ঘাও হয়ে মরা আছে? আল্লাহ খালি দেখে ই ফাজলামি করছে, রাত্রি আজরাইল এসে মিটার কাটিয়ে দিয়ে চলে গেছে। মাদানি বেলার বউ আগ্নে ফিরে ঝাড় দিয়ে করকারা তেলানি দিয়ে আসে ডাকিচ্ছে, নইমের বাপ ওঠিন, মাথা ধোকাচ্ছে, পাও লড়িচ্ছে। তার মানে আর সে আল্লাহ আজরাইল ক্লাস্টারের ট্রেনিং দেওয়া আছে।
মুন্সি মানুষ সাবধান, আল্লাহর আইনের পক্ষে যদি থাকেন কিয়ামতের দিন জান্নাতে যাবেন। তাছাড়া মানুষের আইনের পক্ষে কেউ যদি থাকে ওর বাপও জান্নাত পাবে না। এত বক্তৃতা বাংলাদেশ আর করার দরকার নাই, এখন আমরা আল্লাহর আইন চাই। এই কথা কোন নাকি আপনারা কার আইন চান? আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। হ্যাঁ কথা কোন নাকি? স্লোগান মানেন, আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। কি ইসলাম ছাড়া যে কেউ মারা যাবেন, একটা ইবাদত কবুল হবে না। আপনাকে লাখ শুকরিয়া। আমি আজকে আপনাদের এই রাত্রে দিঘি দেখে আমার মাথা ঘুরে গেছে। ওই দিঘি 2-3 বছর কেউ পথ তুললে ওই কোটি কোটি টাকা আমার লাভ করবি। এত বড় মহব্বতের গাড়ি তুই মেলামল দেখবেন পড়লেও গেছে। আমি এটা আন্দাজে করছি, বাপরে গাড়ি রে। মনে করেন যাই যখন যে দল ক্ষমতার যায়, ওই মসজিদের সভাপতি, প্রাইমারি সভাপতি, হাই স্কুলের, কলেজের, মাদ্রাসার, ইবতেদায়ী, পায়খানারও সভাপতি। হ্যাঁ কথা কন। তাহলে আমাদের প্রথম কাজ হলো আল্লাহকে রব বলে মানতে হবে, দ্বিতীয় হলো রসুলকে নেতা হিসেবে মানতে হবে। যেহেতু কবরের প্রশ্ন হবে মান রব্বুকা, তাহলে রবের ডিফিনেশন জানতে হবে। কবরের প্রশ্ন হবে অমান নাবিউকা, তোমার নেতা কে ছিল, তাহলে নেতার আদর্শ কি কি এটা মানতে হবে। ফেরাউনের বক্তৃতা করলে দেখবেন কিছু কিছু লোকের চরিত্রের সাথে ফেরাউনের মিল যায়। উনিকে কয় হুজুর ফেরাউনের ইতিহাস কন, ওটা করলে তো আরো জটিল। ফেরাউনের বক্তৃতা করব, মেলা মানুষের সাথে ওই আদর্শ মিলে যায়, ওরা আবার খালি উস উস করে। আবার রসুলের পক্ষে বক্তৃতা করব, ওরাই আবার কয় এগুলো কয় লাগবে কে, তাহলে আমরা কি কমো সেটা কয়া দে তুই আয়। এই কোরআন কার কিতাব? এই এর মধ্যে কথা কার? কোরআনত কয় দল আছে? এই দুই দল পাকো। কোরআনত কয় দল? দুই দল। একটা কার দল? আর একটা শয়তানের অফিস আছে, মিছিল মিটিং হয়, আর শোডাউন হয়, ও দেখাই দেয় না শোডাউন করবেন কখন। তার মানে কি শয়তান গোপনে আছে, কিন্তু আল্লাহ কোরআনত কাছে এই শয়তানের কাম দুটা জাতির ট্রেনিং দিয়া ওরই উদ্দেশ্য পৃথিবীতে হাসিল করা।
শয়তানক দেখা যাবে না, কিন্তু রিমোট আছে ওর হাতত। ওই রিমোট কন্ট্রোলের মাধ্যমে মানুষ আর জিনের ভেতর থেকে ওরই খলিফা পয়দা করে। খলিফা বানিয়ে মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। আল্লাহ কোরআনে সূরা নাসে বলেছেন, মিনাল জিন্নাতে ওয়ান নাস, মানুষ আর জিনের থেকে শয়তান উৎপত্তি। ধরে বল ঠিক কিনা? তাহলে এই জিন শয়তানের থেকে মানুষ ওয়াসওয়াসা যাতে দিতে না পারে, এই জন্য আমরা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ি। কিন্তু মানুষ শয়তানের থেকে বাঁচার জন্য কি পড়া লাগবে? হ্যাঁ, এটা হ্যাঁ, এই মরদে আছে। মানুষ শয়তানের থেকে বাঁচার জন্য নির্বাচনে ভোট দেওয়া লাগবে। জিন শয়তানের থেকে বাঁচার জন্য আউযুবিল্লাহ বিসমিল্লাহ, আর মানুষ শয়তানের থেকে বাঁচার জন্য ভোট। এত বড় ওষুধ পৃথিবীর নাই। সবাই ভোট চায়, তাই না? আমরাও আল্লাহর আইনের পক্ষে ভোট চাবো। তুইও চা 20 বার, আমি চাবো 10 বার। কি এ দেশটা আল্লাহর দেওয়া দেশ, কত ঠিক কিনা? এখানে লাখো মানুষ বসত করে। আমাদের ইমানদারের এত পরিধি বাংলাদেশে বেড়ে গেছে যে আজকের এই মাহফিলে কানায় কানায় ভর্তি হয়ে জান্নাতের বাগান গঠিয়েছেন আল্লাহ। আমার মনে হয় আজকে এটা কালাই থানা নাকি পুরো জয়পুরহাটের মধ্যে এই বছর এত বড় শোভা হয়নি। কি কথা ঠিক কিনা? অনেক শোভা করছে কি আলী স্যার, ফকিন্নি শোভা করছে, পুলিশ এসে করছে করেন স্যার আপনি, ফকিন্নি স্যার করছে কল যা অনুমতি, আমরা অনুমতি দিলে ওরা থানার থাকতে পারবি।